Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি লামিয়া স্টোরি ল্যান্ড চ্যানেলে। আমরা আমাদের এই চ্যানেলে সকল ধরনের গল্প, উপন্যাস, সত্য ঘটনা, ছোট গল্প ও বিদেশি গল্পের অনুবাদ দিয়ে থাকি। সকল গল্পগুলো আপনারা চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন।
শ্রোতা বন্ধুরা, আপনারা এতদিন যে ছায়াবাড়ি নভেলটি শুনছিলেন, এই রহস্যকুঠি হচ্ছে সেই ছায়াবাড়িরই সিকুয়েল। আজ আপনারা শুনবেন এই নভেলের, এই নতুন নভেলের প্রথম পর্ব। তবে গল্প শুরুর আগে নতুন অডিয়েন্সদের কাছে আমার রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। তো শ্রোতা বন্ধুরা, শুরু করছি ডার্সি কোটসের লেখা the house of secret, যার বাংলা অনুদিত নাম রহস্যকুঠি। আজ প্রথম পর্ব। লাল আর সোনালি রঙা ওয়ালপেপারে মোড়া হলওয়েগুলো যেন সোফিকে চারপাশ থেকে চেপে ধরতে আসছে। ভীত সোফির চোখের সামনে দেয়ালগুলো আপনা থেকে ক্রমশ উঁচু হয়ে উঠছে, ফুলে উঠছে বেলুনের মতো। উফ, কি অসহ্য ঠান্ডা! নিঃশ্বাস নিতে গিয়েও বরফের কুচি যেন মিহি হয়ে উঠছে বাতাসে। সেই কালো ছায়াটা সোফির দিকে এগিয়ে আসছে পা টিপে টিপে। তার হাঁ করা মুখের গভীর গহ্বরটা যেন সোফিকে গিলে খাবার জন্য লালায়িত হয়ে উঠেছে। লাল গড়াচ্ছে ওটার মুখ থেকে। সোফিকে উদরপূর্তি করতে চায় ওই বিশাল কালো ছায়াটা। না! তীক্ষ্ণ একটা আর্তনাদ করে উঠল ভয়ার্ত সোফি। আতঙ্কিত সোফি ভয়ে দিশেহারা হয়ে ছুটে পালাচ্ছে ভয়াবহ এই কালো ছায়াটার কাছ থেকে। হঠাৎ সামনে একটা দরজা পড়ল, আর পালাবার পথ নেই সামনে। উদ্ভ্রান্ত সোফি দেখল ওর সামনে সেই লাল দরজাটা। কিন্তু ও কি, লাল দরজার হাতলটা কি উঁচুতে, একেবারে ওর নাগালের বাইরে। এত উঁচু কেন হাতলটা? এত উঁচু তো ছিল না।
হঠাৎ এই সময় কাছেই কোথাও থেকে জোসেফের গলায় আর্তনাদ শুনতে পেল সোফি। আতঙ্কিত সোফি দেখল ওই ভয়াবহ ছায়াটা জোসেফকে পেরে ফেলে ওকে মাঝখান থেকে চিরে ফেলেছে একেবারে। জোসেফের বেঁচে থাকার আর একটুও সম্ভাবনা নেই। জোসেফকে মেরে গ্রিমলক এবার এগিয়ে আসছে সোফির দিকে। জোসেফকে শেষ করে এবার ওর দিকে এগিয়ে আসছে গ্রিমলক, সোফির ওপর হিংস্র লোলুপ দৃষ্টি নিক্ষেপ করতে করতে। ওটার দুই চোখ দিয়ে ঠিকরে বেরোচ্ছে বন্য ক্ষুধার্ত একটা ভাব। ওটার প্রকাণ্ড বিস্ফারিত হাঁ করা মুখ বিবরের ভেতর থেকে জিভটা বেরিয়ে এসে সাপের মতো কয়েকবার লক লক করে উঠল। নাকে আসছে ওটার কটুগন্ধি নিঃশ্বাস। নজরে পড়েছে ওটার মুখ বিবরের ভেতরে তীক্ষ্ণ সার দাঁতগুলো। ওই দাঁতগুলো দিয়েই সোফিকে ছিঁড়ে খাবে সে। আর সহ্য করতে পারল না সোফি, আর্তনাদ করে উঠল। গ্রিমলকের একটা শক্ত থাবা এসে পড়ল সোফির হাতে, চেপে ধরল তার হাত। আর্তনাদ করে সোফি নিজেকে ছাড়িয়ে নিতে গেল, রীতিমতো লড়াই চালাতে শুরু করল। এবার বুঝি তীক্ষ্ণ দাঁতের সারি নেমে আসবে ওর দেহের ওপর, কেটে নেবে ওর দেহের একটা অংশ। চোখ বন্ধ করেই মৃত্যুর প্রতীক্ষা করছে সোফি, কিন্তু না, তীক্ষ্ণ দাঁত নয়, একটা নরম কিছুতে ওর হাত ঠেকল। সঙ্গে সঙ্গে স্বপ্ন ভেঙে গেল। চোখ মেলে তাকালো সোফি। ঘামে ভিজে চ্যাপ চ্যাপ করছে ওর সারা শরীর। বুকের মধ্যে হৃৎপিণ্ডটা এখনো লাফাচ্ছে, এখুনি না বন্ধ হয়ে যায়। সোফি দেখল নিজের ঘরেই শুয়ে আছে। অন্ধকার ঘর, ফায়ারপ্লেসে কয়লাগুলো এখন ধিকি ধিকি হয়ে চলছে। জানলার বাইরে চোখ চলে গেল সোফি। বাইরের আকাশে এখন ভোরের সংকেত। পাশে জোসেফের উষ্ণতা পাওয়ার জন্য হাত বাড়াতে গেল সোফি। তখনই টের পেল পাশের বিছানাটা খালি। সঙ্গে সঙ্গে ফের ওর মনে পড়ে গেল দুঃস্বপ্নটার কথা, একটু আগে যেটা দেখল। ফের ওর হৃৎপিণ্ডটা আর একবার লাফিয়ে উঠল। এক মুহূর্তের জন্য ওর মনে হলো ও এখন নর্থউডের সেই অভিশপ্ত ক্যাসেলে রয়েছে, হন্যে হয়ে খুঁজতে বেরিয়েছে তার স্বামীকে। কিন্তু পরক্ষণেই ওর মনে পড়ল, না, এটা নর্থউড ক্যাসেল হওয়ার সম্ভাবনাই নেই কোনো। ওই প্রাসাদটা তো জ্বলে পুড়ে খাক হয়ে মাটিতে মিশিয়ে গিয়েছে, ওটা আর আমাদের কোনো ক্ষতি করতে পারবে না।
সোফি ওর বিছানার চারপাশে চোখ বোলাতে লাগল। ঘরের আবহাওয়া এখন বেশ শীতল। সোফি শীত করতে লাগল। নর্থউড ছেড়ে পালিয়ে আসার পর জোসেফকে সঙ্গে নিয়ে সে সরাসরি এসে উঠেছে নিজের বাপের বাড়িতে। এখন জোসেফ একটা বাড়ি না কেনা পর্যন্ত ওরা এখানেই থাকবে। বেশি ঘর নেই সোফিদের বাড়িটায়। বিয়ের আগে যে বেডরুমটা সোফির ছিল, সেই বেডরুমেই সে জোসেফকে নিয়ে থাকছে। ঘরটার দেওয়াল ব্রোঞ্জের কাজ করা চমৎকার নীল রঙে রাঙায়িত। জোসেফকে নিয়ে নিজের বাড়িতে নিজের ঘরে থাকতে তার বেশ লাগছে। কিন্তু ইদানিং গত এক সপ্তাহ ধরে প্রতি ভোর রাতে এরকম একটা অদ্ভুত অবস্থায় ঘুম ভাঙছে ওর। হ্যাঁ, গত এক সপ্তাহ ধরে প্রতি ভোর রাতে জেগে উঠে সোফি দেখছে বিছানায় জোসেফ নেই। সোফি নিজেকে বুঝিয়েছে ভোর রাতে শয্যা ত্যাগ করা হয়তো জোসেফের বরাবরের অভ্যাস, কিন্তু ততবারই ওর মনে হচ্ছে না, ব্যাপারটা আসলে তাই নয়, জোসেফ আসলে ওকে এড়িয়ে চলছে। দুঃস্বপ্নের ঘোর এখনো কাটেনি সোফির। হাত পা এখনো কাঁপছে তার। কোনো রকমে হাত দুটো মুঠো করে ঘষে ঘষে নিজেকে সুস্থির রাখার চেষ্টা করছে সে। বুকের ধড়পড়ানিও এখনো কাটেনি, তবে ধীরে ধীরে তাও খানিকটা সয়ে এসেছে। সোফির মনে হলো, দু সপ্তাহ আগে যখন নর্থউড ছেড়ে চলে এলাম, তখনও জোসেফ আমায় কত ভালোবাসছিল। ওর ভালোবাসা নিয়ে কোনো সন্দেহ ছিল না আমার। এমনকি ও যে কোনো অভিনয় করছে না আমার সাথে, সে ব্যাপারেও শতকরা একশো ভাগ নিশ্চিত ছিলাম আমি। ও আমাকে বলেছিল ও আমাকে খুব ভালোবাসে। তবে ইদানিং ও হঠাৎ। ভাবনার মাঝেই কাঁপা কাঁপা পায়ে বিছানা থেকে নেমে এলো সোফি। কাঁধের ওপর গাউনের স্ট্র্যাপ দুটো ভালো করে টেনে নিল। ফায়ারপ্লেসের আগুনের সামান্য আলোতেই দেখা গেল চেয়ারের ওপর জোসেফের গায়ের কোট আর মাথার টুপিটা নেই, যে দুটো গত রাতে শোবার আগে সে ওই চেয়ারে মেলে রেখেছিল। জোসেফ তাহলে বাইরে গিয়েছে, কিন্তু এখনো তো বাইরে সূর্যই ওঠেনি। আকাশে এখনো জ্বলজ্বল করছে তারা। এই সময় কোনো মানুষ বাইরে বেরোয়?
সোফি আস্তে আস্তে জানলায় এসে দাঁড়াল। কুয়াশার আস্তর ভেদ করে বাড়ির ছাদ আর খোয়া ওঠা পথঘাট চোখে পড়ল ওর। রাস্তায় একটাও মানুষ বা জীবজন্তু নজরে পড়ল না ওর। বাইরে এখনো রাত। এই সময় জোসেফ বাইরে বেরিয়েছে কেন? এ সময় বাইরে বেরোনোটা মোটেও নিরাপদ নয়। চোর ছিনতাইবাজের খপ্পরে পড়তে পারে। জানলা গ্রিলের ওপর সোফির হাতের আঙুলগুলো এমনভাবে চেপে বসল যে সোফির হাত দুটো টনটন করে উঠল। আপন মনেই দৃঢ়ভাবে বলল, না, জোসেফের কিচ্ছু হবে না, ও সুরক্ষিতই থাকবে। ও যথেষ্ট সক্ষম নিজেকে রক্ষা করতে। কিন্তু ও একা এই সময় বাইরে গেছেই বা কেন? ওর কি ঘুমের কোনো অসুবিধে হচ্ছে, নাকি ও কিছু সময়ের জন্য হলেও একা থাকতে চাইছে? চোখ বুজে এসব ভাবছিল সোফি। হঠাৎ একটা মৃদু শব্দে ও চোখ মেলে তাকালো সামনের দিকে। শব্দটা মনে হলো সামনের ওই রাস্তার দিক থেকে আসছে, কিন্তু চতুর্দিকে এমন একটা প্রতিধ্বনি তুলেছে যে সোফি ঠিক বুঝতে পারল না ঠিক কোন দিক থেকে আসছে শব্দটা। কতক্ষণ অপেক্ষার পর কুয়াশা ফুঁড়ে একটা আবছা অবয়ব দেখতে পেল সোফি। দীর্ঘদেহী অবয়বটা সোফির পরিচিত। তার স্বামী আসছে। বুক থেকে একরাশ উৎকণ্ঠা নেমে গেল সোফি। সে তাড়াতাড়ি সিঁড়ি দিয়ে নামতে লাগলো সদর দরজার দিকে, কিন্তু সিঁড়ির মাঝামাঝি গিয়েই থেমে গেল সোফি। মন হঠাৎ বলল, না, জোসেফ যখন একা বাইরে গিয়েছে তখন তাকে একাই আসতে দাও। দেখো ও বাড়িতে ঢুকে তোমার ঘরে আসছে কিনা। নিজের ঘরে গিয়ে অপেক্ষা করে দেখো ও আসে কিনা তোমার ঘরে। কথাটা মনে হওয়া মাত্রই বেডরুমে ফিরে এলো সোফি। বুক পর্যন্ত কম্বল টেনে শুয়ে রইল বিছানায়। বিছানায় শুয়েই সোফি শুনতে পেল নিচের হলওয়েতে ঢুকে সিঁড়ি দিয়ে উঠছে জোসেফ। সিঁড়িতে তার বুটের আওয়াজ শোনা যাচ্ছে। সোফি অপেক্ষা করতে লাগলো হয়তো এবার শব্দটা ওর ঘরের দিকে আসবে, কিন্তু ও উৎকর্ণ হয়ে শুনল করিডোর ধরে শব্দটা চলে যাচ্ছে অন্যদিকে। ধীরে ধীরে সকাল হলো। সোফিদের বাড়ি সরগরম হয়ে উঠল পরিচারক পরিচারিকাদের কোলাহলে। রান্নাঘরে শুরু হলো তাদের দৈনন্দিন ব্যস্ততা। কিন্তু জোসেফ আর এলো না তার ঘরে।
শ্রোতা বন্ধুরা, এই পর্বটি এখানেই শেষ। নতুন পর্ব নিয়ে আমি খুব শিগগিরই আসছি। আপনাদের আমাদের চ্যানেল ভালো লাগলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো লাইক করবেন এবং কমেন্ট দিয়ে নিজেদের মতামত জানাবেন। ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।